বয়লে পাঙাশ।
বোয়ালে পাঙাশ কত সাইজ?
জি জি, এটা 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি।
জি, ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনাম থেকে এসেছে। অনলি 80 পয়সা পিস।
80 পয়সা পিস, 3 ইঞ্চি।
পিস। এটা হচ্ছে 3 ইঞ্চি আপনার। এটা হচ্ছে চিতল,
চিতল বেশ বড় সাইজ।
চিতল
আজকের বাজারে Black cup.
ব্ল্যাক কাপ। জি, এটা হচ্ছে শামাক।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার অর্ক মৎস্য খামারে আসলাম।
জি, এই অরিজিনাল আপনার মনোসেক্স আপনার।
প্রথমে আজকে কি মাছ দেখাবেন বলেন, একটু দেখান আমাদের। Original monosex.
জি ভাই, 40 দিনে হরমোন খাওয়ানো, আপনার হচ্ছে 3 মাসে বাজারজাত হবে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আপনার অনলি 1 টাকা 20 পয়সা পিস।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
জি জি জি, 1 টাকা 20 পয়সা পিস। আপনার 1 কেজিতে আপনার মিনিমাম 3000 হবে, 2500 থেকে 3000 হবে।
2500 থেকে 3000 হবে।
জি,
আচ্ছা, এই মনোসেক্স তেলাপিয়া
নিশ্চয়ই আপনার 1 কেজি 1.5 কেজি আপনার সাইজ হয়, আপনার 3 মাসে আপনি বাজারে বিক্রি করতে পারবেন।
3 মাসে বাজারে বিক্রি।
জি, গ্যারান্টি।
খাবার দাবার কি দিতে হয় এদের?
আপনার হচ্ছে প্রথমে হচ্ছে পাউডার দেবেন, তারপর হচ্ছে আপনার 0 ফিট,
প্রথমে পাউডার, তারপরে জিরো ফিড।
তারপরে 0 ফিট।
আচ্ছা
আপনার এটা হচ্ছে 40 দিন হরমোন খাওয়ানো কমপ্লিট ডোজ।
আচ্ছা আচ্ছা, মনোসেক্স তেলাপিয়ার সাথে আর কি কি মাছ চাষ করা যায়
জি জি, আপনার অন্য অন্য মাছ আপনি চাষ করতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের মাছ, মানে আপনার মাটির ওই পানি তলের স্তরের মাছ, আপনার 3 স্তরের মাছ থাকে, তার ভিতরে এটা নিচের মাছ।
তলের স্তরে? হ্যাঁ,
আপনার সাদা মাছের সাথে সাথে এটা হচ্ছে আপনার বড় হয়ে যাবে এক খাবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া।
জি, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে আপনার বয়লে পাঙাশ।
বোয়ালে পাঙাশ।
জি, কেউ বলে থাই বলে, কেউ বলে বয়লে, কেউ মানে একটা মাছের বিভিন্ন নাম আছে, বুঝতে পারছেন? এই যে,
এই পাঙাশ সাধারণত কি একক চাষ করতে হয়, তাই না?
জি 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 জি, এটা এখন না না, এই যে মাছ,
এর সাথে তো আর অন্য মাছ দেওয়া যাবে না। আচ্ছা, এটা কি সাইজ দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি, 2-2.5।
2.5 ইঞ্চি, 2-2.5 ইঞ্চি।
জি,
আচ্ছা, এছাড়াও তো বিভিন্ন সাইজ আমরা পাবো।
বিভিন্ন সাইজ, আপনার যে সাইজ চাবেন সেই সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, পাঙাশে সাধারণত কি খাবার দিতে হয়?
আপনার এইটা হচ্ছে লিটার খাওয়াইলে সব থেকে বেটার হয়। মুরগির হচ্ছে, মুরগির খাবারের হচ্ছে মানে খামারের নিচে দিলে আপনার লিটারে বড় হয়ে যাবে।
হুম
আর যদি মনে করেন না ফিটে, তো ফিটে একটু খরচ বেশি, আর লিটার খাওয়াইলে আপনার খরচটা খুবই কম।
হুম হুম আচ্ছা, এই পাঙাশের আজকে যে সাইজটা, এটার দাম কত চলছে?
এটা মাত্র 3 টাকা পিস।
3 টাকা পিস।
জি,
আচ্ছা, 3 টাকা পিসে আমরা পাবো হচ্ছে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 3 টাকা পিস।
হুম,
আপনার এই যে সাইজ, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
এছাড়াও বড় ছোট বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। এখন এটা আমরা কি মাছ দেখবো?
আপনার এটা হাইব্রিড শিং, আপনার জি সাদা মাছের সাথে ছাড়া যাচ্ছে, আপনার সাদা মাছ উপরে থাকবে আর এটা তলে থাকবে।
হাইব্রিড শিং।
সাদা মাছের মল ত্যাগ করলে আপনার এই মাছটা বড় হয়ে যাবে খায় খায়।
তারপরে এটা তো মিশ্র চাষ করা যাবে,
জি জি জি, এটা আলাদা ছাড়ার কোনো মানে আলাদা ছাড়ার দরকার নেই, আপনার সাদা মানে আলাদা খাবারের দরকার নেই।
তাই নাকি?
জি
এর সাথে তো আপনি কইও করতে পারছেন।
জি জি জি, এই এক খাবারে বড় যাবে, সাদা মাছের সাথে এক খাবারে বড় যাবে।
হ্যাঁ, শিং মাছের আজকে যে সাইজটা দেখছি এটা কত সাইজ?
জি, এটা 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি।
জি,
আচ্ছা, আজকে একটু দাম দর বলেন।
আপনার মাত্র 1.5 টাকা পিস, 1 টাকা 50 পয়সা পিস।
1 টাকা 50 পয়সা পিস।
জি, পিসে ক্যাটফিশ এগুলো আপনার শিং, কই, মাগুর, গুলশা, পাবদা, ট্যাংরা, এগুলো সব পিসের মাছ।
এগুলো তো কেজিতে না, পিসে বিক্রি হয়। ক্যাটফিশ সব পিসে।
ভাই এখন এটা কি মাছ দেখবো?
এটা ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনাম থেকে এসেছে। আপনার ভিয়েতনামের ডিম ভিয়েতনাম থেকে মনে করেন, এখন তো বাংলাদেশে চাষ হচ্ছে, ভিয়েতনাম বললে ভুল, কিন্তু নাম ভিয়েতনামি মাছ, বুঝতে পারছেন?
আচ্ছা, ভিয়েতনামি কইয়ের কি সাইজ এটা?
ভিয়েতনামি কই। জি, এটা হচ্ছে আপনার এই দেখা গেল এই কত হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি এর ভিতরে থাকবে।
হাফ থেকে 1 ইঞ্চি।
জি,
আচ্ছা, ভিয়েতনামি কইয়ের সাথে আমরা শিং করতে পারছি, মাগুর করতে পারছি।
সব মাছই আপনি করতে পারবেন, মিশ্র চাষ করতে পারবেন, কোনো বিষয় না।
হ্যাঁ,
আপনার এক খরচে সব বড় হয়ে যাবে, বুঝতে পারছেন?
ভিয়েতনামি কই সর্বোচ্চ কেমন ওজন হয়?
আপনার এর চেয়ে আপনার 8টা 10টা কেজি চলে আসবে আপনার 3 থেকে 4 মাসের ভিতরে 8টা 10টা কেজি।
এদের খাবার
জি,
দাবার কেমন কি দিতে হয়?
খাবার, এই খাবার হচ্ছে কোনো সীমিত, আপনার কি বললাম যে সাদা মাছের সাথে এক খাবারে আপনার বড় যাবে মিশ্র চাষ করলে। আর যদি আলাদা ছাড়তে চান সেক্ষেত্রে আপনার দেখা গেল আপনার খাবার দেওয়া লাগবে।
আচ্ছা, আজকের যে সাইজটার দাম কত চলছে?
এটা বিক্রি করছে 1 টাকা পিস।
1 টাকা পিস।
জি, 1 টাকা পিস। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভিয়েতনামি কই।
জি, অরিজিনাল ভিয়েতনামি কই।
ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার ট্যাংরা, নোনা ট্যাংরা, কেউ বলে কুলফি, কেউ বলে বিভিন্ন নাম বলে, বুঝতে পারছেন? এক ট্যাংরা বিভিন্ন নাম আছে, বিভিন্ন জেলায় বিভিন্ন ভাষায়। এটা ট্যাংরা
আচ্ছা, এটা কালার তো অসাধারণ কালার।
অসাধারণ, মানে আপনারা মানে এ তো এই 3 থেকে 4 মাসে আপনি বাজারজাত করতে পারবেন, একদম গ্যারান্টি।
তখন কেমন সাইজ হবে?
এটা আপনার 8টা 10টায়।
8টা 10টা কেজি।
জি, 8টা 10টায় চলে আসবে।
আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজটার দাম কত চলছে?
জি জি, এইটা বিক্রি হচ্ছে 80 পয়সা, অনলি 80 পয়সা পিস।
80 পয়সা পিস।
পিস।
আচ্ছা, এটা হচ্ছে দেশি ট্যাংরা, লোনা ট্যাংরা।
দেশি ট্যাংরা না, আপনার নোনা ট্যাংরা বলে, দেশি ট্যাংরা আলাদা।
আচ্ছা, এটা লোনা ট্যাংরা।
জি, এটা নোনা ট্যাংরা, কেউ বলে হচ্ছে কুলফি ট্যাংরা, বিভিন্ন নাম আছে।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে দেশি মাগুরে। দেখেন দেশি মাগুরে আবার বৈশিষ্ট্য আছে, বুঝতে পারছেন? এই যে দেখেন হালকা এই দাগ দাগ ভাব আছে, দেখেন দেশি মাগুর চেনার উপায়।
দাগ দাগ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি মাগুরের এটা কি সাইজ?
জি, এটা হচ্ছে 3 ইঞ্চি আপনার।
3 ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি সাইজের দেশি মাগুর। আচ্ছা, মাগুরের সাথে আর কি কি মাছ চাষ করা যায়?
আপনার মাগুরটা আলাদা আলাদা করাই বেটার।
আলাদা করা ভালো না?
জি,
আচ্ছা, মাগুরে তো অন্য মাছ খেয়ে ফেলার একটা চান্স থাকে নাকি?
না সেই মাছ না, আপনার হচ্ছে এগুলো হাইব্রিড না, হাইব্রিড হলে খাই তো, এগুলো দেশি মাগুর তো আপনি অন্য মাছ চাষ করলেও করতে পারেন, হাইব্রিড হইলে আপনার হচ্ছে আসলে করতে বলতাম না।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা মাগুরের হচ্ছে আপনার যখন বিক্রি করব, এই দেশি মাগুরগুলোর সাইজ কেমন হয়?
এটা হচ্ছে আপনার বড় বড় হয় খুবই, মানে আসলে কি বলবো, বাজারজাত আপনার 3 থেকে 4 মাসে আপনি বাজারজাত করতে পারবেন, আপনার ভালো সাইজ হবে।
আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এটার দাম কত?
এটা বিক্রি করছে আপনার 3 টাকা পিস দেশি মাগুর।
3 টাকা পিস দেশি মাগুর।
আপনি যদি মনে করেন যে আসলে মাগুর দাম বেশি বেশি না, কিন্তু হাইব্রিডের দাম আবার কম আছে, হাইব্রিড মাগুরের দাম, ওটা মাছ খাই, এটা তো আবার মাছ খাবে না।
আচ্ছা, সাইজ হবে কত? হুম, আচ্ছা, এটা 3 টাকা পিস, সাইজ কত হচ্ছে?
জি, আপনার এটা হচ্ছে 2-2.5।
2-2.5 ইঞ্চি। কি মাছ দেখবো?
এটা হচ্ছে চিতল,
চিতল। চিতলের কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
জি,
4 ইঞ্চি চিতল। এছাড়া তো চিতলের সব ধরনের সাইজ আছে, চিতলের সব ধরনের সাইজ আছে।
হুম হুম হুম
এই সাইজটা আছে দারুণ সাইজ এবং এর কালারটাও অসাধারণ ভাই।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই চিতল সাধারণত কত বড় হইলে বিক্রির উপযোগী হয় বা কত মাসে বিক্রি উপযোগী?
আপনার এটা তো 8-10 কেজি ওয়েট হয়, এরও বেশি হয়। আপনার জায়গা বুঝে বুঝতে পারছেন, জায়গা ভালো হলে আপনার মাছ ভালো বড় বড় হয়।
আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি,
ডাইরেক্ট নদীর ডিমের মাছ তো, বুঝতে পারছেন, এই জন্য এটা বিক্রি করছে আপনার 30 টাকা পিস, 30 টাকা পিস।
আজকে সাইজের দাম কত? 30 টাকা পিস। চিতল, নদীর চিতল।
জি, চিতল মাছ, নদীর চিতল, নদীর ডিমের মাছ তো, মাছ অনেক বড় বড় হয়।
হ্যাঁ, এছাড়াও সাইজ বুঝে দাম থাকবে, বিভিন্ন সাইজ।
জি জি, সব ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের সাইজ, যেই সাইজ চাবে সেই সাইজ দেওয়া যাবে।
এখন এটা কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে চিতলের হচ্ছে যে বললেন না যে কেমন সাইজ হতে পারে, এটা হচ্ছে আপনার হচ্ছে একটু বড় সাইজ।
হুম,
এই যে বেশি দিন বয়স না, আপনার 1.5 থেকে 2 মাস আপনার এই যে এই সাইজ চলে আসে, যে ছোট মাছটা আপনার দেখাইছে একটু আগে।
তাই নাকি? চিতলকে কি খাবার দিতে হয় নাকি এরা?
জি, এটার জন্য নালকুড়ি নামে একটা মাছ আছে, ওইটা আসলে দিলে ভালো। আর যদি মনে করেন যে ওইটা পাবেন না, আসলে ওই মাছটা আপনি সচরাচর পাবেন না বিধায় দেখা গেলো ছোট মাছ খাওয়াতে পারেন, যে কোনো মাছের ধানি বা পোনা।
আচ্ছা, একটু হাতে ধরে দেখান তো আমাদের মাছটা, একটু হাতে ধরে দেখান। বাহ, চিতল, এটা তো বেশ বড় সাইজ, আজকের বাজারে সর্বোচ্চ সাইজ।
জি, চিতল মাছ। জি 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 জি, এ মাছ আসলে আপনি সচরাচর পাবেন না, এই মাছটা নিয়ে যে বড় করতে হবে।
হ্যাঁ,
যদি ছোট মাছ দেখাইছি আপনাকে, এসব মাছ বড় করতে হবে, আপনার সাইজ চলে আসবে অল্প দিনে।
হুম হুম। ভাই তাহলে সর্বশেষ আমরা কি দেখবো?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ,
জি, এটা হচ্ছে শামাক খাবে, শামাক।
শামুক খাবে।
পুকুরে শামুক থাকলে শামুক খাবে, অন্য কোনো খাবার লাগবে না একে।
আচ্ছা
শামুক থাকলে আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এটা আজকে কি সাইজ দেখছি আমরা?
এই যে এটা হচ্ছে আপনার তাও আপনার 2-2.5-3 ইঞ্চি হবে।
2-2.5-3 ইঞ্চি।
এই যে বিভিন্ন সাইজ তো আসলে এক সাইজ মাছ
এই সাইজটা কেজিতে আসতে কত সময় লাগে?
আপনার কেজিতে আসতে আপনি 4 মাস, 4 মাসে, 4 মাসে আপনার কেজি পার হয়ে যাবে।
4 মাস। 4 মাসে কেজিতে আসবে।
কেজি আসতে মানে কেজি পার হয়ে যাবে। কিন্তু আপনার জায়গা ভালো হওয়া লাগবে, জায়গা বড় হওয়া লাগবে, আর হচ্ছে আপনার হচ্ছে এই খাবার হচ্ছে শামুক থাকা লাগবে, এসব বিষয়।
আজকে যে সাইজটা দেখছি, আচ্ছা, এই যে সাইজটা, এটার দাম কত?
এইটা বিক্রি করছি আপনার 30 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা, 30 টাকা পিস হচ্ছে ব্ল্যাক কাপের এই সাইজটা।
জি জি, বিভিন্ন সাইজ আছে আপনার, বড় আছে, কেজিরটাও আছে আপনার 3টা 4টা 5টা তাও দেওয়া যাচ্ছে।
এছাড়াও সাইজ বুঝে কম বেশি হবে। হুম।
ওইটা হচ্ছে কেজিতে, যত বড় হবে ওইটা কেজিতে যাবে, আর ছোটগুলো আছে পিসে।
তো তারেক ভাই, আজকে তো আপনার সাথে ঘুরে অনেকগুলো মাছ আমরা দেখলাম। এই মাছগুলো আমাদের দর্শকরা কি কি উপায়ে নিতে পারবে?
জি জি, আপনার অল্প মাছ হলে আপনার অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে পাঠায় দিই, আর অনেক মাছ হলে আপনার গাড়ি আছে, গাড়িতে অক্সিজেন ফিট করে গাড়িতে আপনার লোক দিয়ে আমি পাঠায় দেওয়া হয়।
এছাড়াও তো কেউ চাইলে এখানে এসেও নিতে পারতেছে।
জি জি জি, ওইটা আরো আমাদের জন্য আরো ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
জি জি
আচ্ছা, তাহলে দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে তারেক ভাইয়ের সাথে কথা বলে যদি মনে করেন এখানে এসে মাছ নিব সেই সুযোগ রয়েছে, যদি মনে করেন যে আমি বাসায় বসে অর্ডার করব সেভাবে অর্ডার করতে পারবেন।
জি জি, ডাইরেক্টলি চলে আসবেন, নাম্বার থাকবে, প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে চলে আসবেন, রাস্তায় চিটার দালাল বাটপাড়াতে পারবেন না, গলা খেয়ে যাবেন, এই হচ্ছে বিষয়।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।